তো কিছুদিন আগের আরও মনে হয় যে মাসখানেক হবে। তো আজকেই কেন এই খবরটা এখানে দিল বুঝলাম না। তো খবরটা হলো যে ইতালিতে নারী পুলিশকে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে বাংলাদেশি গ্রেপ্তার, বুঝছেন? তো খবর কি বলছে যে ইতালির নেপোলিতে এক নারী পুলিশকে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ওই নারী পুলিশ তার ডিউটি শেষ করে বাসায় যাওয়ার পরে গ্রেপ্তার বাংলাদেশি যুবক তাকে প্রথমে মাথায় পাথর দিয়ে আঘাত করেন ও পরে ধর্ষণ করেন। আচ্ছা, এই যে সাংবাদিক যারা এগুলো লেখে, এরা কি ফাউল টাইপের নাকি? একটা ধর্ষক যে নাকি ইতালিতে গেছে বাংলাদেশ থেকে আশ্রয় নিয়ে, নদী খাল পাড়ি দিয়ে হয়তো সাগর টাগর পাড়ি দিয়েই সেখানে গেছে, আর ইতালি সরকার তাদেরকে দয়াপরবশ হয়ে সেখানে থাকতে দিয়েছে, হয়তো নাগরিক হয়ে গেছে। তো এ লোক ওইখানকার আইন শৃঙ্খলা বাহিনীর একজন সদস্যকে ধর্ষণ তো করছেই, তারপরে হত্যা করার চেষ্টা করছে। এখন তার সম্পর্কে এই যে লিখছে পাথর দিয়ে আঘাত করেন, বুঝছেন, সম্মানসূচকভাবে কথা বলছে। তো এই যে সমস্ত সাংবাদিক এরা এই যে লেখে, এরা কি আসলে জানে না যে কার সাথে কি ধরনের ভাষা ব্যবহার করতে হয়? এখানে কি আঘাত করেন হবে না করে হবে বলেন তো? তবে 23 বছর বয়সী ওই বাংলাদেশি যুবকের নাম পরিচয় প্রকাশ করা হয় নাই। কেন প্রকাশ করেনি? কেন প্রকাশিত করা উচিত ছিল? নাম, ধাম, বাড়ি কোথায়, এগুলো সব বলা উচিত ছিল। নেপোলি পুলিশ জানিয়েছে, গ্রেপ্তার বাংলাদেশি যুবক পুলিশের কাছে তার অপরাধ স্বীকার করেছেন, আবার করেছেন। তিনি অনিবন্ধিত বা অবৈধভাবে ইতালিতে বসবাস করছেন, তাই নাকি? তো যাই হোক, আমরা খবরটা জানলাম যে দেখুন, এই সমস্ত লোকদেরকে কিন্তু ইতালি সানন্দে অথবা অতি আগ্রহ সহকারে তাদের দেশে আমন্ত্রণ জানায়নি। বাংলাদেশে এই ছেলেটা নিশ্চয়ই কোনো ভালো কাজ টাজ করতে পারছিল না, আয় উপার্জনও তেমন কিছু ছিল না। তো ভালো ভবিষ্যতের আশায় আমার ধারণা সে ওই যে ওই লিবিয়া গিয়ে তারপরে মরক্কো টরক্কো গিয়ে ওখানে ওই যে নৌকায় পাড়ি দেয় না, সাগর, ভূমধ্য সাগর পাড়ি দিয়ে যায় না, ওই রকম কিসিমেই সে ইতালি গেছে। এবং ইতালি কিন্তু তাদেরকে লাথি দিয়ে দেশ থেকে বের করে দেয় নাই। ইতালি কিন্তু তাদেরকে লাথি দিয়ে দেশ থেকে বের করে দেয় না, এবং যে নৌকায় তাদের দেশে গিয়ে হাজির হয়েছিল ওই ধরনের নৌকায় তুলে আবার ফেরত পাঠায়নি। মানবিক কারণে তাদের দেশে থাকতে দিয়েছে, যদিও সে অবৈধ, তারপরে তার পাছায় লাথি দিয়ে কিন্তু খেদায়নি।
এরপরে সে কী করছে, এরপরে হঠাৎ করে তার ইমানদণ্ড উত্তেজিত হয়ে গেল এবং তখন সে মাথা খারাপ করে আর কাউকে পেল না, ওখানকার যে পুলিশ বাহিনীর সদস্যা, একজন নারী পুলিশ আর কি, তার উপর তার নজর পড়লো। চিন্তা করে দেখেন, আপনারা যারা ইউরোপ, আমেরিকা, কানাডা ইত্যাদি দেশে ঘুরছেন আপনারা জানেন যে ওই সমস্ত দেশের পুলিশ কিন্তু বাংলাদেশের পুলিশের মতো না। বাংলাদেশের পুলিশ দেখলে তো মানুষ দূর দিয়ে পালায়, তাই না? কারণ ওই যে পুলিশে ছুলে 18 ঘা, কোথায় কোন বিপদে পড়ে আর কি। বাংলাদেশে মানুষ সবচাইতে বেশি ভয় পায় কিন্তু পুলিশকে, অথচ পুলিশ হলো জনগণের বন্ধু, জনগণকে সেবা দেওয়ার উদ্দেশ্যেই কিন্তু পুলিশ বাহিনী গঠন করা, এবং ঠিক এই দায়িত্বটাই কিন্তু এই পশ্চিমা দেশগুলোতে তারা পালন করে। অর্থাৎ ওই সমস্ত দেশে গেলে আপনি যদি কোনো বিপদে পড়েন তাহলে পুলিশের দ্বারস্থ হলে আপনার বিপদ কিন্তু সাথে সাথে তারা সমাধান করে দিবে। এমনকি আপনি মনে করেন যে একটা শহরে গিয়ে হারিয়ে গেছেন, আপনি চিনে আপনার ঠিকানায় ফেরত যেতে পারছেন না, এই মোমেন্টে যদি আপনি পুলিশকে আপনার বিপদের কথা বলেন, দেখা যাবে যে ও আপনার গাড়িতে করে নিয়ে আপনার ঠিকানায় পৌঁছে দিবে, বুঝছেন? তো এই রকম হলো সেই দেশের পুলিশ। অর্থাৎ পুলিশ ওখানে সত্যিকার অর্থেই জনগণের বন্ধু। কিন্তু বাংলাদেশি যে মুমিনটা, নিশ্চয়ই মুমিন, তার কিন্তু ওই যে নজর পড়ছে একটা সুন্দরী নারী যে পুলিশে চাকরি করে তার ওপর, এবং সে কী করছে, তাকে ধর্ষণ তো করছেই, করার পরে তারপর তাকে হত্যা করার চেষ্টা করে গেছে। তো যাই হোক, ফেল মারছে মনে হয়, পরে ধরা পড়ছে। চিন্তা করে দেখেন, যে দেশ তাকে পাছায় লাথি দিয়ে দেশ থেকে বের করে দেয়নি, আশ্রয় প্রশ্রয় দিয়েছে, সে কিন্তু তার জন্যে কৃতজ্ঞতা স্বীকার তো দূরের কথা, সে বরং ওখানে রাজা ধীরাজের মতো, যেটা নাকি বাংলাদেশে করে বা করে থাকে আমরা জানি, সেই একই চরিত্র সেখানে ফুটায় তুলছে এবং এই কর্মকাণ্ডটা করছে। এইখানে দেখুন যে এই যে ছেলেটা এই কাজটা করলো, এখানে কি ওই ছেলেটা করছে ব্যক্তিগতভাবে, বিষয়টা কি সংবাদে এরকম প্রকাশিত হবে নাকি গোটা বাংলাদেশের নাম এখানে আসবে? এই যে বলা হচ্ছে যে এক বাংলাদেশিকে গ্রেপ্তার করছে, তাই না? তাহলে এই যে অন্যায় আকাম, এই যে অসভ্যতা বর্বরতা, এই যে ক্রাইমটা করলো, এইটা তো ওই ছেলেটার উপরে বর্তায় না, এটা তো গোটা বাংলাদেশের উপর বর্তে গেল। খবরটা কি বাংলাদেশি, তাই না? তো তাহলে এটা গোটা বাংলাদেশ কি হলো, এই ইউরোপের কাছে একটা অসভ্য বর্বর হিসাবে, বর্বর দেশ হিসাবে কি এখানে ইয়ে হলো না, মানে পরিচিত হলো না? অর্থাৎ ওই সমস্ত দেশের লোকজন মনে করবে যে বাংলাদেশের লোকজন এরকম অসভ্য বর্বর ধর্ষক, এবং একই সঙ্গে অতঃপর তারা কি করবে? বাংলাদেশি লোকজনদেরকে তারা যেভাবে আগে যে দৃষ্টি দিয়ে দেখত, এখন কি সেইভাবে সেই দৃষ্টি দিয়ে দেখবে? তারা বলবে যে এরা বাংলাদেশে থাকতেও যেমন অসভ্য বর্বর ছিল, এই পশ্চিমা দেশে এসে এখানকার পরিবেশ পরিস্থিতিতে থেকেও তারা কোনোভাবেই সভ্য হয়নি, হয় না। এবং এটা কিন্তু সত্য কথা, এইটাই কিন্তু সত্য কথা। আপনি দেখবেন যে পৃথিবীর বিভিন্ন উন্নত দেশে সেখানে বাংলাদেশের থেকে অনেক লোকজন গেছে, তারা কিন্তু তাদেরকে লাথি দিয়ে খেদায় নাই, লাথি দিয়ে খেদায় নাই, তাদেরকে আশ্রয় দিয়েছে। হয়তো অনেক ক্ষেত্রে বৈধতা পাইতে তাদের অনেক সমস্যা হয়েছে, হয়, কিন্তু তাই বলে তাদেরকে লাথি দিয়ে বের করে দেয় না। এই বাঙালিরা কী করে, ওই জায়গায় যে নিজস্ব একটা ঘেঁটো তৈরি করে এবং তারপরে এই বাংলাদেশে যে ধরনের জীবনযাপন তারা করতো, ওই একই ধরনের জীবনযাপন তারা ওই সমস্ত জায়গায় গিয়ে করে এবং একই ধরনের খাসলত আকাম কুকাম সেখানে গিয়েও তারা কিন্তু করে এবং এতে কিন্তু তারা লজ্জিত হয় না। বরং কি করে জানেন, এরা মনে করে এই সমস্ত উন্নত দেশে ব্যাপক রকম স্বাধীন তো একটা পরিবেশ, তাই না? অর্থাৎ সেখানে যে যেমন ইচ্ছা খুশি করতে পারে। বাংলাদেশে তো ওই ধরনের সুযোগ সুবিধা অনেক ক্ষেত্রে পায় না। ওরা বরং ওই ধরনের পরিবেশে গিয়ে তারা মনে করে এই পশ্চিমের দেশগুলোর লোকজন মূর্খ, বোকা, এবং কারণ ওই যে সে যে অনেক স্বাধীনতা এগুলো উপভোগ করে, তো ওদেরকে মূর্খ বোকা মনে করে তারা কিন্তু যা ইচ্ছা খুশি ওখানে করা শুরু করে এবং তারই একটা বহিঃপ্রকাশ কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি। সো এটাই ছিল বক্তব্য। এবং ওই যে ঢেকি স্বর্গে গেলেও যে ধান ভানে, এটা কিন্তু তার একটা অন্যতম নিদর্শন। এরপরে আমাদের মনে হয় একটু সতর্ক থাকা উচিত। আর সতর্ক কি থাকবে, এসব অসভ্যগুলো কোনো দিনও সভ্য হবে না, ভদ্র হবে না। এদের জন্মটাই অসভ্যতার মধ্যে। এবং এরে যত আপনি শিক্ষা দেন, যত কথা বলেন, কোনোভাবে এরা সিদ্ধান্ত নিয়েছে, এরা প্রতিজ্ঞা করেছে সভ্য আমরা হব না, তুই পারলে সভ্য কর না। আর ওরাও এই কিছু লোকজনদেরকে তাদের দেশে রেখে দিয়ে একটা জায়গায় তারাও তাদের দেশবাসীকে দেখায় যে দেখো পৃথিবীতে কিছু অসভ্য জাতিগোষ্ঠী আছে। আমার ধারণা বিষয়টা এরকমই। ধন্যবাদ।